যদি পনেরো মন না হয় তাহলে গরুটা আমি ফ্রি দিয়ে চলে আসবো।
হ্যাঁ, পনেরো মণ না হলে ফ্রি দিবেন।
হ্যাঁ, স্টাম্প হবে, স্টাম্প
রেকর্ড থাকছে ক্যামেরায় কিন্তু। হ্যাঁ, স্টাম্প হবে ভাই,
ক্যামেরাতে রেকর্ড করছে।
বস্তা নিয়ে আমরা কাটিবে
হ্যাঁ, স্টাম্প করেন, স্টাম্পের বলেন যে আপনার আপনারই দেন, যে আপনি না হইলে আমি গরুর দাম ফেরত আসবো।
ভাই গেল। এই ক্যামেরা ক্যামেরা তো আছে ভাই, তারপরে
ক্যামেরায় তো সব রেকর্ড থাকছে। হ্যাঁ
হ্যাঁ চলেন চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন।
ডকুমেন্ট লাগে না তো। হ্যাঁ,
না না, তারপরে লিখিত এটা তো এটা খুলবে কি? আমার আমার ডকুমেন্ট আমার কাছে থাকবে।
আপনার ডকুমেন্ট আপনি একশো তিনশো টাকা দিয়ে স্টাম্প নিয়ে আসেন, স্টাম্পটা নিয়ে আসতে হবে তো ভাই, আমি সই দিব তো ভাই।
হ্যাঁ চলেন, আমি টাকা দেবো স্টাম্পের, চলেন চলেন তো, যাবেন না আপনি? আপনার আপনার নামে উঠাবো।
এ ভাই, হ্যাঁ ঠিক আছে, মনে হবে গরুটা কোনটা বারো মন।
আপনি যে উঠাইছেন স্টাম্পটা, এটা আমি আপনার নামে উঠাবো না। বারো মন গরু আছে এটা।
আপনি যদি বারো মন যদি বেশি হয় আপনি কি দিবেন বলেন? না, আপনার হিসাবটা হইল, আমার তো পনেরো মন ধরলাম,
আরে ভাই ওটা তো শুন, এটা আসলে আমরা কেউ,
হ্যাঁ,
আপনার ওজনটা আপনি বলেন তো এখন।
ও ভাই শুন, আমরা কেউ কিন্তু আমরা ফেরেশতা নই।
হ্যাঁ,
কেউ ফেরেস্তা নাই।
এটা এটা আমরা আইডিয়াতে একটা ধরি, দুই চার পাঁচ কেজি কম বেশি হতেই পারে, এটা কোনো
আমি এখনো বলছি যে গোটা যদি পনেরো মন না হয় গোটা আমি ফিরে দিয়ে আসবো।
হ্যাঁ,
এটা বলা যাবে না।
চাই নেবে।
দাম দিবে, আমার ওজন হিসেবে দাম লাগে
আচ্ছা, আমাদের লাস্ট ঠেকাই দেন তো, কত হলে দিবেন?
ভাই। শুনেন, চাওয়া তো নাই, গরু কিন্তু ওজন হিসেবে কাস্টমার দাম দিবে।
চাওয়া চাই না, বেচা বেচি। কয় মন
এখন কয় মন, এখন কয় মন হয় ওই হিসাবে দাম দিবে।
কয় মন হবে ভাই বলেন?
না গরুওয়ালা উনি, উনি নিজেই বলুক, উনি বলুক ওনার গরু।
গরুওয়ালাকে বলুক, বলেন কয় মন হবে?
আমার আইডিয়া ভাই পনেরোর নিচে হবে না গরুটা।
পনেরো নিচে। ভাই কি কতটুকু যুক্তিযুক্ত?
না ভাই, আমার টার্গেটে অনেক কম।
অনেক কম। কয় মন কম ওখান থেকে?
হ্যাঁ আমরা ভাই সাড়ে বারো ধরছি।
সাড়ে বারো ধরছেন, আর ভাই হচ্ছে পনেরো।
হয় এখন ওনার জিনিস উনি ধরুক, সেটা তো আর
আচ্ছা, আমি গোটা কাটা দিই, যদি পনেরো মন না হয় তাহলে গরুটা আমি ফ্রি দিয়ে চলে আসবো।
হ্যাঁ, পনেরো মন না হলে ফ্রি দিবেন।
হ্যাঁ, স্টাম্প হবে, স্টাম্প
রেকর্ড থাকছে ক্যামেরায় কিন্তু। হ্যাঁ, স্টাম্প হবে ভাই, পনেরো না হলে ফেরত দিবে,
ক্যামেরাতে রেকর্ড করছে।
আমি পনেরো মন যদি না হয়
পনেরো মন হলে, পনেরো হলে হলে আমরাও নিবো ভাই।
নেবেন?
ও ও ভাই, ও ভাই দিল, ও ভাই কথা কর।
হবে না, আমি সাথে পরে আসবো, খুচরো দাম না গরুটা কেন
আচ্ছা তাহলে স্টাম্প করি একটা।
হ্যাঁ করেন যান,
হ্যাঁ
হ্যাঁ এসে একটা স্টাম্প করি।
দেবো করে দিয়ে আসি যান।
হ্যাঁ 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 চলেন, স্টাম্প করি।
হ্যাঁ,
হ্যাঁ, মুই খালি বস্তা নিয়ে আমরা কাটিবে
হ্যাঁ স্টাম্প করেন, স্টাম্পের বলেন যে আপনার আপনারই দেন, যে আপনি না হইলে আমি গরুর দাম ফেরত আসবো।
ভাই গেল। এই ক্যামেরা ক্যামেরা তো আছে ভাই, তারপরে
ক্যামেরায় তো সব রেকর্ড থাকছে। হ্যাঁ,
হ্যাঁ চলেন চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন।
ডকুমেন্ট লাগে না তো। হ্যাঁ,
না না, তারপরে লিখিত এটা তো এটা খুলবে কি? আমার আমার ডকুমেন্ট আমার কাছে থাকবে।
আপনার ডকুমেন্ট আপনি একশো তিনশো টাকা দিয়ে স্টাম্প নিয়ে আসেন, স্টাম্পটা নিয়ে আসতে হবে তো ভাই, আমি সই দিব তো ভাই।
হ্যাঁ চলেন, আমি টাকা দেবো স্টাম্পের, চলেন চলেন তো, যাবেন না আপনি? আপনার আপনার নামে উঠাবো।
এ ভাই, হ্যাঁ ঠিক আছে, আমার নামে উঠান।
আপনি যে উঠাইছেন স্টাম্পটা, এটা আমি আপনার নামে উঠাবো না। আমি কি আমার নামে উঠাবো? আমার নামে তো উঠাবো না। ও চলেন আপনি, আপনার দশটা কত লাগবে না, ওইখানে স্টাম্পের নাম্বার লাগবে, ওখানে দশটা কত লাগবে।
আচ্ছা আচ্ছা, স্টাম্প বাদ, স্টাম্প বাদ। এখন ভাইরা বলছে সাড়ে তিন, আপনি
আরে মুই গোটা দিম, এলা কত গরুটা দিম মুই, যদি পনেরো মন নাই এলা কত গরুটা দিম মুই, একরে কত
কেমন দিবে?
তো কইলেই শেষ।
যে বেটা কাটবো হ্যাঁ না বুঝবো ঠেলাটা কি।
বলে
হ্যাঁ
কয় মন হবে গরুটা?
বারো মন গরু আছে
কোনটা বারো মন। আপনি যদি বারো মন যদি বেশি হয় আপনি কি দিবেন বলেন? না আপনার হিসাবটা হইল, আমার তো পনেরো মন ধরলাম,
আরে ভাই ওটা তো শোন, এটা আসলে আমরা কেউ,
হ্যাঁ
আপনার ওজনটা আপনি বলেন তো এখন।
ও ভাই শোন, আমরা কেউ কিন্তু আল্লাহর ফেরেশতা নই।
হ্যাঁ
কে ফেরেশতা নাই।
এটা এটা আমরা আইডিয়াতে একটা ধরি, দুই চার পাঁচ কেজি কম বেশি হতেই পারে, এটা
আমি এখনো বলছি যে গোটা যদি পনেরো মন না হয় গোটা আমি ফিরে আসবো।
হ্যাঁ আচ্ছা হয়েছে, তর্কাতর্কি বাদ।
কোনো এটা বলা যাবে না ভাই, এটা তর্কের তর্কের মীমাংসা নেই।
এখন আপনি বলেন ফিনিশিং কত হলে দিবেন?
ও ভাই কত কি হলে দিব?
মানে পাঁচশো ভাঙে বিক্রি করে চাই না ভাই,
পাঁচশো। উনি যে সাড়ে চার চাইলো, তাহলে কি ভুল চাইছে?
কে চাইছে চাইবি আবার।
ও ভাই তোর জিনিস যদি তুই দশ লাখ চাও, যদি এক টাকা না কমাস কারো করার কিছু নেই।
কয় বছর?
আছে ভাই, কারো করার কিছু।
এই দুই মাস খাওয়ালাম ফ্রি, দুই
কয় মাস?
বাড়ির ছোল বউ
মাস।
দুই মাস।
খাওছে না, ছোল খাওছে না, হ্যাঁ এটা একটা ছোল।
এটাও চইলা। ঠিক আছে, ছইলে ভবিষ্যতে দিবে, এটাও ভবিষ্যৎ দিবে,
হ্যাঁ ছোলের থেকে বেশি দিবি, ছোল তো মানুষের কোর্ট ঠেলি ফাইন দিবে নাকি, আর এক ফাইন দিবে নাকি না, টাকা দিয়ে যাবি।
টাকা দিয়ে যাবে না।
খিলান দিয়ে ভাই লাভ নাই রে।
আচ্ছা দেখছে যে দাম চলছে।
হ্যাঁ।
আচ্ছা আবরুল ভাই, এখন তো কম বেশি করে দেওয়া যাবে।
ভাই এটা দামের কথা কিছু বলবো না, এখন বিবেচনার উপর দাম লাগাবে কাস্টমার।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা আপনার।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ Eight zero four seven. তাহলে জেনুইন কতটুকু আসবে?
পনেরো মনে আছে গরু ভাই।
পনেরো মন। আচ্ছা মানুষ কি বলে বলুক, এই যে পনেরো মন আইডিয়া দিচ্ছে এই গরুটা।
মানুষ কি বলে বলো।
ওনারা কিন্তু ধরছে সাড়ে বারো মন। গরুটা নিয়ে বেশ তর্ক বিতর্ক চললো, এক পর্যায়ে ইসলামের কথা উঠলো, কিন্তু ইসলামের ইস্যুটা কিন্তু কেটে গেছে। এখন বলছে নিজে আইডিয়া করে কিনেন, পাঁচশোর আশেপাশে হলে দেবে, আর সাড়ে তিনশো দাম বলা হয়েছে।
চারশো ষাট বলে, চারশো ষাট বলে।
কত কত বলা হলো? সর্বোচ্চ কত বলছে
হ্যাঁ সাড়ে তিন লাখ পর্যন্ত কয় সব জোড়া।
জোড়াটাই? হ্যাঁ
জোড়া কোনা ভাই, জোড়া ভাঙে ভাঙে কয়।
ও এটা কত হলে দেওয়া যাবে?
এটা চার লাখ বিশ হলে ছাড় দেবো।
চার লাখ বিশ। একটু পিছায় যান তো, চার লাখ বিশ হলে এটা দিতে চাচ্ছে। আর এটা এটা এ পাশেরটা, এটা কয়টা দাম চলছে?
দেখা দেখি চলতেছে,
ও বলছেন, দাম বলছেন ভাই?
কেবল খালি দেখতে আসি।
দেখা দেখি চলছে।
এ ভাইয়া এই পাশেরটা কত হলে দেওয়া যাবে? কত দেওয়া যাবে এটা?
কোনটা ভাই?
এই পাশেরটা
এটা ভাই ছয়শো দাম ভাই।
না, জোড়াটা না, একটা ছয়শো? কিভাবে সম্ভব?
মাংস আছে না ভাই?
মাংস আছে। দেখছেন অবাস্তব দাম চাচ্ছে আর কি, ছয়শো। আবরুল ভাই এটাও আপনাদের? এটা কত হলে দেওয়া যায়?
এটা পাঁচ আছে ভাই,
কত?
পাঁচ চাইতে দশ, মানে দশ চাইতে পাঁচ পাওয়া দুইশো পাঁচ পাওয়া যাচ্ছে।
দুইশো পাঁচ আর দুইশো দশ, মানে দুই লাখ দশ চাচ্ছে, দুই লাখ পাঁচ দাম বলছে। তাহলে দুই লাখ দশের আশেপাশে হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এ কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লাখ এগারো। যাবে কোথায়?
যাবে শ্রীবন্দর।
চিরিবন্দর। দাঁড়ান দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো, থামতে পারেন থামতে পারেন। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে। হাটের সেরা দুটো গরু, এই যে এই গরু দুটোর দাম চলছে শুক্রবার।